নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি আপনাদের phobia নিয়ে একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বলবো। phobia কি? আপনার কোনো না কোনো কারণে বা আপনার বাড়ির যে কোনো সদস্যের বা আপনার পরিচিত কোনো জনের phobia প্রবলেম আছে। phobia প্রবলেম সেটাই যেটা কিনা বিনা কারণে অকারণ কোনো ভয় আমাদের মনের মধ্যে এসে বাসা বাঁধে। ধরুন আপনি দেখছেন যে ছোটবেলায় অনেকেরই হয় এটা থাকে যে বিছানাতে বসে পড়ছে অথবা চেয়ার টেবিলে বসে পড়ছে, সেই ঘরে কেউ নেই, হয়তো কোনো সদস্যই ঘরে নেই। এরকম সময় সেই স্টুডেন্ট বা সেই শিক্ষার্থীটি মনে মনে ফিল করছে, ভাবছে যে খাটের তলা থেকে অথবা টেবিলের তলা থেকে কোনো এক ভৌতিক হাত তাকে এসে ধরবে, তার পা ধরে টেনে ধরবে, বা জানলা খোলা রয়েছে, জানালার বাইরে থেকে হাত এসে তাকে ধরবে। ভৌতিক উপদ্রব, ভয় এটা থাকে। আমারও ছোটবেলায় কিন্তু এরকম ভয় ছিল। বিশেষ করে যারা একটু গ্রামগঞ্জের দিকে থাকে, গাছপালায় অন্ধকার অন্ধকার তো থাকবেই রাত্রিবেলায়, ইলেকট্রিসিটি যেখানে কম সেখানে এই সমস্যাটা ছেলে মেয়েদের মধ্যে অনেকেরই দেখা যায়। যাই হোক, এর জন্য আজকের অ্যাঞ্জেল নাম্বার। শুধু তাই নয়, একা থাকতে ভয় লাগে কারোর, কারোর ভিড়ের মধ্যে যেতে ভয় পায়, কারোর কোনো ইন্টারভিউতে গেলে ভয় লাগে, ইন্টারভিউ দিতে গেলে, কেউ কোনো এক্সাম দেবে, সারা বছর ভালো, পড়াশোনায় ভালো, সব দিক থেকে ভালো, পরীক্ষার দিনই তার একটা এমন একটা প্যালপিটেশন হয়, বারবার পেট খারাপ হচ্ছে ভয়ে, শরীর খারাপ করছে, বমি করছে, একটা ভয়। পরীক্ষার দিনটা কেটে যাক, আবার দিব্যি সে ধীরে ধীরে খুব তাড়াতাড়ি রিকভার করে, সুস্থ হয়ে ওঠে। লিফটে ওপরে উঠছে, তার ভয় লাগছে, একা লিফটে উঠতে ভয় লাগছে, একা উঠতেই ভয় লাগছে লিফটে, একা বাড়িতে থাকতে ভয় লাগে, এরকম নানা কারণে ভয় থাকতে পারে। আজকে সেই ভয় সম্পূর্ণভাবে কেটে যাওয়ার জন্য দেওয়া হবে একটি অ্যাঞ্জেল নাম্বার। শুধু তাই নয়, এমন অনেকে আছেন অকারণে ভয় পান, অকারণে তিনি নিজেও জানেন যে কেন ভয় পড়বো। টিভি দেখছেন, দেখতে দেখতে কোনো ভৌতিক সিরিয়াল দেখলেন, ইউটিউবে দেখলেন, রাত্রেবেলায় ঘুমোতে গিয়ে আর ঘুম আসছে না, ভয় পাচ্ছেন। এই ভয় দূর করবো কি করে?
আমি Ajay Kumar Dutta, Reiki grand master, ICRT certified and affiliated member, USA। হ্যাঁ বন্ধুরা, যারা রেকি শিখতে চান, উসুই রেকি, ট্র্যাডিশনাল রেকি বা holy fire reiki, crystal therapy, angel therapy course এবং লাভা ফেরা হিলিং মেথড বা কোর্স, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি সরাসরি ক্লাস করাই আমার হোম চেম্বারে কলকাতায়। এছাড়াও অনলাইন ভিডিও কলিং ক্লাস করাই। কি কি শেখাই ডিটেলস আপনারা দেখতে পারবেন, নিচে লেখা থাকে, আর আমার ডিসক্রিপশন বক্সেও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন সবসময়, হাসি খুশি থাকতে হবে। সারা বছর ধরে আমার কাছ থেকে কিন্তু আপনারা হেল্প পেয়ে থাকেন, যারা স্টুডেন্ট যারা নয় প্রত্যেকেই। অ্যাঞ্জেল নাম্বারটা কি বলছেন স্যার খুব বেশি বকবক করছে? <laughs> আপনাদের সঙ্গে কথা বলতে একটু ভালো লাগে। আপনারা হয়তো ওপারে রয়েছেন, কিন্তু মনের সব কথা আপনাদের সঙ্গে খুলে বলি কেন? আপনাদের একটু পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করি, একটু ভালো রাখার চেষ্টা করি। হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বারটি অনেকেই জানেন, অনেকে জানেন না, যারা আজকে প্রথম দেখছেন, তাই রুলটা বলে দিই। ব্লু কালি দিয়ে যারা ডান হাতে কাজকর্ম করেন তারা শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় লিখবেন, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন। রোজ অ্যাঞ্জেল নাম্বারটি 2 থেকে 3 মিনিট করে 3 বেলা জপ করবেন, অথবা 45 বার করে জপ করবেন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে, ব্যাস। আর যদি পারেন খুব ভালো হয়, সেটা হচ্ছে একটা বোতলে জল রাখবেন, ওই বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি মার্কার কালি দিয়ে হোক, কোনো কাগজে লিখে সেলোটেপ বা আঠা দিয়ে আটকে রেখে হোক দেবেন, এবং তারপর প্রতি আধ ঘন্টা বা 1 ঘন্টা পর পর এক দু ঢোক করে জল পান করতে পারেন। ওই জল যে কেউ পান করবে, নো প্রবলেম। রোজ ওই জলটা পান করুন, তাতেও দেখবেন খুব ভালো হেল্প পাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি বলার আগে বলবো, যারা রেইকি শিখেছেন বা শিখবেন তারা নিজের অনাহত চক্রকে রেইকি হিলিং দিন, ডেইলি দুবেলা 15 to 20 minutes, কমপক্ষে 15 মিনিট দিন, দারুণ রেজাল্ট এতেও পাবেন। 3 থেকে 4 সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার কনফিডেন্স বেড়ে যাচ্ছে, আপনার ভয় একদম কেটে যাচ্ছে। হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বারটি কি? Phobia angel number, একটু খাতায় নোট করে নিন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 4998476। হ্যাঁ, এই ভিডিওতে আমি একটা কৃতজ্ঞতা স্বীকার করব।
রিনি নামে একজন ভিউয়ার, উনি সম্ভবত উত্তর পশ্চিম ভারত থেকে আমার ভিডিও দেখেছেন। কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে অ্যানসেস্টার হিলিং, পূর্বপুরুষ হিলিং বলে একটি ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওটি দেখার পর তার খুব ভালো লেগেছিল এবং তিনি তার থেকে অলরেডি আগে উপকৃত। আমার কাছে কন্ট্যাক্ট করে গত বছরে উনি একটা সুপার thanks দিয়েছেন 1000 রুপিস। তাই ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে। তো সবাই খুব প্রাণবদ্ধ থাকবেন সব সময়, প্রত্যেকের প্রতি গ্র্যাটিটিউড মনোভাব রাখবেন। যারা নতুন একদম চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। আপনাদের একটা যে কোনো ধরনের যে কোনো একটা ভিডিও যদি একটুও কাজে লাগে, আপনারা ভালো থাকেন, ওটাই আমার গুড কর্মা। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখুন, সাম্প্রদায়িক সম্প্রীতি অবশ্যই বজায় রাখুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।